স্বাস্থ্য সহকারী পদে নিজের পেতে আজকের চাকরি এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন তার কারণ আপনাদের এখনো যে সকল জেলায় পরীক্ষা হয় নাই যেমন বাগেরহাট ঝিনাগ্রহ ফরিদপুর ময়মনসিং টাঙ্গাইল গোপালগঞ্জ যশোর সহ বিভিন্ন জেলায় পরীক্ষা কবে হবে এবং যে বইটা পড়লে চাকরি নিশ্চিত মূলত প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল এবং প্রতিনিয়ত আমাদের কমপক্ষে এরকম পার্সেল আমরা দেশের বিভিন্ন জেলা উপজেলায় পাঠিয়ে থাকি এবং চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তার কারণ আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে থাকি যেমন জানুয়ারি প্লাস ফেব্রুয়ারি মাসের মধ্যে বিভিন্ন জেলার সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবার যদি বলেন ভাই আপনি কীভাবে জানলেন ভাই মূলত হচ্ছে এখন বিভিন্ন জেলায় ডিসি তারপর সিভিল সার্জন সাহেব এদেরকে কিন্তু বদলি করা হচ্ছে এদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বদলিজনিত কারণে পরীক্ষাগুলো কিন্তু আটকে আসে যেমন ঢাকার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হুট করেই নিয়ে হয়েছে তাই আপনার যে জেলায় আপনি আবেদন করেছেন এখানে আপনার পরীক্ষা ঠিক কবে হবে আপনি ভাই জানতেও পারবেন না তাই আপনি আর সময় নষ্ট না করে অবশ্যই পড়ার টেবিলে মনোযোগী হন অবশ্যই পড়াশোনা করেন এবং এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আমরা আজকের এই ভিডিওতে প্রমাণ দেখাবো যে আমাদের বই পড়ে হুবহু প্রশ্ন কমন এসেছে বিগত বছর আপনারা ঝিনাইদেহ কুষ্টিয়া কক্সবাজার ফরিদপুর রংপুর টাঙ্গাইল ময়মনসিং যেই জেলায় আবেদন করেন না কেন আমাদের বইগুলা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন মাদারীপুর জেলা যে সকল টপিক থেকে প্রশ্ন এসেছে এই টপিকগুলো কিন্তু হবে। যে এক তারপরে যে ইংরেজি ট্রান্সলেশন গুলো আছে এইগুলা তো এই যে ম্যাথটা যদি দেখাই দশ নম্বর ম্যাথটা এখানে রাস্তাটির ক্ষেত্র ফল কত এটা চেয়েছে তো এটা ঠিক আমাদের যে স্জন কার্যালয় স্পেশাল সাজেশন যে বইটা মোটা একটা বই এই বইটারই ঠিক কত নাম্বার নাম্বার পেজের কত ম্যাথ এই প্রমাণটা আপনাদেরকে কিন্তু দেখাবো আগে একটু করে দেখে নেন এবং বুঝে নেন যেটা কিন্তু দৈর্ঘ্য পোস্ত এবং ক্ষেত্র ফলের ম্যাথ এবং এই যে দেখেন সেই ম্যাথটা একদম হুবহু একটা ম্যাথ যে আমরা চল্লিশ নাম্বারে যে ম্যাথটা দিয়েছিলাম একদম লাস্টে সেই ম্যাথটা আর ওই ম্যাথটার মধ্যে কোনো পার্থক্য নাই তো আমাদের বইটা থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন এসেছে ভাই নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার হাতে যদি সঠিক বইটা থাকে তাহলে অবশ্যই আপনি এই যে পনেরোতম ষোলোতম বারোতম একটা সরকারি চাকরি পাওয়া আপনার কাছে কিছুই না এবং আরো যদি প্রমাণ দেখায় সিভিল সার্জন কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে স্বাস্থ্য সহকারী পদের যে পরীক্ষাটা এখানে বাংলার টপিকটা একটু দেখছেন কিন্তু আপনি এক কথায় প্রকাশ আসছে আরো অন্যান্য কিছু আসছে তো এখানেও কিন্তু দৈর্ঘ্যপ্রস্তর যে ম্যাথটা এখানে বলা হয়েছে যে এই একশো আঠাশ বর্গমিটার হলে পরিসীমা কত এবার পরিসীমার ম্যাথটা যদি আমি জাস্ট আমাদের বইটা থেকে আপনাদেরকে একটু দেখাই আমাদের তিনশো তিরিশ নাম্বার পেজের চোদ্দ নাম্বার ম্যাথটা বারো নাম্বার ম্যাথটা সেম এই প্যাটার্নে তৈরি করা এখানে জাস্ট সংখ্যাটা চেঞ্জ থাকবে হুবহু কিন্তু আপনি সংখ্যাটা পাবেন না কারণ এই টপিকের উপরেই কিন্তু তারা ম্যাথ দিবে যে ক্ষেত্র ফল কি দৈর্ঘ্য ফল কত এ ধরনের এবং রেগুলার শত শত মানুষ আমাদের কাছ থেকে বই তাই আপনিও যদি নিজের চাকরি পেতে চান নাম্বার কল করে অথবা হোয়াটসঅ্যাপ এসমেস দিয়ে আপনি বইটা অর্ডার করতে পারবেন এবং এই বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিলে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না যদি বইটা আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে এখন মাত্র বিকাশ মাধ্যমে একশো টাকা পাঠাবেন এবং আপনার নাম থানা জেলা বই রিসিভ করার ঠিকানা লিখে এস দিবেন ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন এবং মনে রাখবেন আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে চাকরি পেতে চান তাদেরকে বলবো এই স্বাস্থ্য সহকারী স্পেশাল সাজেশন বইটার সাথে আমাদের দশম থেকে বিশতম গ্রেডের যে স্পেশাল জব সলিউশন আছে এই বইটা সংগ্রহ করবেন কারণ এটা ভাই বিসিএস এবং সকল সরকারি চাকরির প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই